আসসালামু আলাইকুম। আজকে থাকছে সে কাতার প্রসঙ্গ, চলুন আমরা দেখে নিই। গ্লোবাল ফাইন্যান্স ম্যাগাজিনের তালিকায় সবচেয়ে ধনী দেশ কাতার, গরিব আফ্রিকা প্রজাতন্ত্র। বিশ্বের সবচেয়ে ধনী দেশ হিসেবে শীর্ষস্থান ধরে রেখেছে মধ্যপ্রাচ্যের সম্পদশালী দেশ কাতার, আর সবচেয়ে গরিব দেশ হওয়ার ভাগ্যবরণ করেছে আফ্রিকার মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। মাথাপিছু জিডিপি ও ক্রয় ক্ষমতার সমতার ভিত্তিতে গ্লোবাল ফাইন্যান্স ম্যাগাজিন বিশ্বের সবচেয়ে ধনী ও গরিব দেশ হিসেবে এই দেশ দুটোকে নির্বাচিত করেছে। বিশ্বের একশো উনানব্বইটি দেশের তালিকায় বাংলাদেশ আছে একশো তেতাল্লিশ নম্বরে, অর্থাৎ বিশ্বের সবচেয়ে গরিব দেশের মধ্যে আফ্রিকান প্রজাতন্ত্র থেকে ছিচল্লিশ ধাপ সামনে আর সবচেয়ে ধনী দেশ কাতার থেকে একশো বিয়াল্লিশ ধাপ পেছনে আছে বাংলাদেশ। নিম্ন মধ্যবিত্ত আয়ের দেশ হিসেবে বাংলাদেশ নিজের অবস্থান এই তালিকায় ধরে রেখেছে। সবচেয়ে ধনী ও গরিব দেশের তালিকা তৈরিতে বিবেচনায় নেওয়া হয়েছে ক্রয় ক্ষমতার সমতার ভিত্তিতে হিসাব করা মোট দেশজ উৎপাদনের আকারে, অর্থাৎ জিডিপি আকারে। তালিকা অনুযায়ী পিপিপির ভিত্তিতে হিসাব করা মাথাপিছু জিডিপির আকার যে দেশের যত বেশি সে দেশ তত ধনী। দু হাজার ষোলো সালের অক্টোবর পর্যন্ত আন্তর্জাতিক মুদ্রা তহবিলের প্রকাশিত ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রতিবেদন থেকে প্রতিটি দেশের পিপিপি ডলারের মাথাপিছু জিডিপি হিসেব করে প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। বিভিন্ন দেশের অর্থনীতিকে তুলনার জন্য পিপিপির ভিত্তিতে জিডিপির আকার হিসাব করা হয়। পিপিপি হলো কোনো দেশের মুদ্রামানের এমন একটি বিনিময় হার যা চলতি বাজার মূল্য থেকে আলাদা। ধরা যাক বাংলাদেশে একশো টাকা দিয়ে একগুচ্ছ পণ্য ও সেবা ক্রয় করা যায়, যা কিনতে যুক্তরাষ্ট্রে ব্যয় হয় দুই ডলার। এই হিসেবে মার্কিন ডলারের সঙ্গে টাকার বিনিময় মূল্য দাঁড়াবে পঞ্চাশ টাকা, অর্থাৎ পিপিপিতে এক ডলার সমান পঞ্চাশ টাকা। ধনী দেশ নির্বাচনের ব্যাখ্যায় প্রতিবেদনে বলা হয়েছে, একটি দেশের নাগরিকেরা আসলেই কতটুকু সম্পদশালী সেটা বোঝার সবচেয়ে ভালো উপায় হলো তাদের ক্রয় ক্ষমতা কতটুকু। মাথাপিছু আয় ও ক্রয় ক্ষমতা বেশি হলে ধরে নেওয়া হয় একটি দেশের নাগরিকরা তাদের জীবন চালানোর প্রয়োজনীয় সব চাহিদা নিজেরাই পূরণ করতে সক্ষম। প্রতিবেদন অনুযায়ী বর্তমানে কাতারের মানুষের মাথাপিছু আয়ের পরিমাণ এক লাখ উনত্রিশ হাজার ডলার। ধনী দেশ হিসেবে শীর্ষস্থান ধরে রাখতে পারলেও জ্বালানি তেলের দরপতনে গত এক বছরে কাতারের মানুষের মাথাপিছু আয় পনেরো হাজার ডলার কমেছে। যদিও তা তালিকায় দ্বিতীয় ধনী দেশ লুক্সেমবার্গ মাথাপিছু আয়ের প্রায় আঠাশ হাজার ডলার বেশি। মধ্যপ্রাচ্যের উপদ্বীপখ্যাত কাতারের অর্থনীতি জ্বালানি তেলের উপর নির্ভরশীল। মাত্র ছাব্বিশ লাখ জনসংখ্যা দেশটি জিডিপির আকার তেত্রিশ হাজার তিনশো তিরানব্বই কোটি ডলার। কাতার কয়েক বছর ধরেই সবচেয়ে ধনী দেশ। ভবিষ্যতে তা ধরে রাখতে পারবে কিনা এটি নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। কারণ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের ষাটটি দেশ কাতারের সঙ্গে অর্থনৈতিক ও কূটনৈতিক সব ধরনের সম্পর্ক ছিন্ন করেছে। এসব দেশের অভিযোগ, কাতার মধ্যপ্রাচ্য আঞ্চলিক অস্থিতিশীলতা তৈরি ও সন্ত্রাসবাদ উস্কে দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, সমস্যার সমাধান না হলে কাতারের অর্থনীতি বড় ধরনের সংকটে পড়বে। দু হাজার বাইশ সালের ফুটবল বিশ্বকাপকে ঘিরে কাতারে এখন যে উন্নয়ন কাজ হচ্ছে সে সবকিছু অনিশ্চিত হয়ে পড়তে পারে এ ঘটনায়। এতে দেশটিতে কর্মরত তিন লাখের বেশি বাংলাদেশি শ্রমিকের কর্মসংস্থান ঝুঁকিতে পড়ে যেতে পারে।
কাতার ছাড়াও শীর্ষ দেশে এশিয়া মহাদেশের আরও পাঁচটি দেশ রয়েছে। এর মধ্যে ম্যাকাও আছে তৃতীয় স্থানে, সিঙ্গাপুর চতুর্থ, ব্রুনাই দারুসালাম পঞ্চম, কুয়েত ষষ্ঠ ও সংযুক্ত আরব আমিরাত নবম স্থানে রয়েছে। এছাড়া আয়ারল্যান্ড সপ্তম, নরওয়ে অষ্টম ও সান ম্যারিনো দশম স্থানে রয়েছে। শীর্ষ দশ ধনী দেশ Qatar, Macau, Singapore, Brunei Darussalam, Kuwait, Ireland, Norway, সংযুক্ত আরব আমিরাত ও সান ম্যারিনো। শীর্ষ দশ গরিব দেশ আফ্রিকান প্রজাতন্ত্র, Congo, Burundi, Liberia, Niger, Malawi, Mozambique, Guinea, Eritrea ও মাদাগাস্কার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।